নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বলবো বালাজি তিরুপতি মন্দির। এমন কী বা চমৎকার আছে বালাজি তিরুপতি মন্দিরে যা মানুষের কাছে এতই আকর্ষণীয়? এই মন্দিরকে দুনিয়ার সমস্ত ধনী মন্দিরের মধ্যে একটি হিসাবেও মানা হয়। এখানে অবস্থিত ভেঙ্কটেশ্বরের মূর্তিকে জীবন্ত মানা হয়। ভক্তরা মনে করেন তাদের সমস্ত সমস্যার সমাধান এখানে এলেই হবে। সকলে বলেন ভগবানের মূর্তির ছাতিতে কান দিয়ে শুনলে সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা যায়। যেখানে এই মন্দির তার আশেপাশে কোথাও সমুদ্র নেই। মূর্তির চোখ অর্ধেক ঢাকা থাকে, কেবলমাত্র গুরুবার দিন খোলা থাকে। বলা হয় কি ভগবানের মূর্তির এত দিব্য জ্যোতি যা ভক্তরা সরাসরি দেখতে পারবেন না। মূর্তিতে যে কেশ রয়েছে তাও প্রাকৃতিক। এখানে কেনই বা ভক্তরা তাদের চুল ভগবানকে শ্রদ্ধার সঙ্গে অর্পণ করেন। বালাজির অভিষেক এক বিশেষ জল দ্বারা করা হয়। সে জল কোথা থেকে আসে তাও রহস্যজনক। ভগবান বালাজির মূর্তির ঘাম ঝরে এত, এও এক রহস্য। বালাজির মূর্তিতে চন্দনের লেপ দেওয়া হয়, তখন মূর্তির হৃদয়ে মাতা লক্ষ্মীর রূপ দেখা যায়। তিরুপতি বালাজি মন্দিরের প্রদীপ বিনা তেল বা ঘিয়ের দ্বারা জ্বলে, কখনোই নেভে না। এও এক রহস্য। আজকের ভিডিওতে আমি সেই কথাই বলবো। এবার বলবো কোথায় অবস্থিত এই মন্দির। অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় তিরুমালা পর্বতে অবস্থিত। আটশো তিপান্ন মিটার উঁচুতে অবস্থিত। সাড়ে তিন হাজার সিঁড়ি রয়েছে। এবার এই মন্দিরের পিছনে এক পৌরাণিক কাহিনীও রয়েছে। একবার ঋষিগণ যজ্ঞ করছিলেন। ঋষিগণ গভীর চিন্তায় পড়লেন যে যজ্ঞের ফল ত্রিদেবের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এদের মধ্যে কাকে সঁপবেন। এই সমস্যার সমাধান করার জন্যে ঋষু ঋষি ভৃগু ত্রিদেবের পরীক্ষা করার কথা ভাবলেন। প্রথমে তিনি ব্রহ্মাজির কাছে গেলেন, কিন্তু ব্রহ্মাজি সৃষ্টিকার্যে এতই ব্যস্ত ছিলেন যে ঋষির প্রতি ধ্যান দিলেন না। এরপর শিবজির কাছে গেলেন, সেখানেও কোনো মনঃপূত উত্তর পেলেন না। সর্বশেষে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। ভগবান বিষ্ণু না শোনার ভান করলেন। এতে ক্রোধিত হয়ে ঋষিবর ভগবান বিষ্ণুর ছাতিতে লাথি মারলেন। এই লাথি সহ্য করে বিষ্ণুজি বললেন, ঋষিবর, আপনাকে কোথাও চোট তো লাগেনি? ভগবানের এই উদারতা এবং করুণা দেখে ঋষিবর নির্ণয় করলেন যে যজ্ঞের ফল তিনি ভগবান বিষ্ণুকেই দেবেন।
ভৃগু শ্রী বিষ্ণুর হৃদয়ে লাথি মারায় মাতা লক্ষ্মী খুবই অপমানিত হলেন। তিনি তখন বৈকুণ্ঠ ত্যাগ করলেন, ত্যাগ করে ধরতি পর চলে গেলেন। ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর চলে যাওয়াতে উদাস হয়ে মাতা লক্ষ্মীর খোঁজ করলেন। বিষ্ণুজি জানতে পারলেন মাতা পদ্মাবতী নামে ধরতি পর জন্ম নিয়েছেন। ভগবান বিষ্ণু নিজের রূপ বদলে পদ্মাবতীর কাছে চলে গেলেন। বিষ্ণুজি পদ্মাবতীর কাছে বিবাহের প্রস্তাব রাখলেন। পদ্মাবতী বিবাহ প্রস্তাব স্বীকার করে নিলেন। প্রশ্ন এখন একটা যে বিবাহের জন্য যে ধন প্রয়োজন তা পাবেন কোথায়? বিষ্ণুজি ভগবান শিব ও ব্রহ্মাজিকে সাক্ষী রেখে কুবেরজির থেকে ধন ধার নিলেন। এরপর তাদের বিবাহ সম্পন্ন হলো। বিষ্ণুজি এই কথা বলে ধন ধার নিয়েছিলেন যে কলিযুগের অন্ত হওয়ার পূর্বে এই ঋণ তিনি শোধ করে দেবেন। ভগবানের এই ঋণ শোধ করার জন্য ভক্তরা এখানে অনেক ধন দান করেন, তাকে ভগবান ঋণমুক্ত হয়ে যান। ভগবান শ্রী বিষ্ণু কলিযুগে ভক্তের দুঃখ কষ্ট দূর করার জন্যে শ্রী ভেঙ্কটেশ্বর অবতার রূপ ধারণ করেছেন। পাঁচ হাজার তিনশো করোড় টাকার মোট টেন পয়েন্ট থ্রি টন সোনা ব্যাংকে জমা আছে এই মন্দিরের। পনেরো হাজার নশো আটত্রিশ করোড় টাকা ব্যাংকে টোটাল জমা। টোটাল সম্পত্তি two point two six lakh crore সম্পত্তি এই মন্দিরের। তাই বলা হয় যে এই মন্দির পৃথিবীর ধনী মন্দিরগুলির মধ্যেও একটি। ভক্তরা এই মন্দিরে সোনা, রূপা, টাকা, কোম্পানির শেয়ার, দামি দামি পাথর দান করেন। বাইশ কিমি দূরে অবস্থিত একটি গ্রাম থেকে ফল, ফুল, দুধ, কলা পাতা সব এই মন্দিরের জন্যে আসে। দেখলে মনে হবে মূর্তি মন্দিরের কেন্দ্রে অবস্থিত, কিন্তু তা ঠিক নয়। মূর্তিকে মন্দিরের ডান হাতের কোনায় রাখা। এখানে যে দীপ জ্বলছে তা কখনো বুঝে না, হাজার বছর ধরে জ্বলছে। বলা হয় প্রভুর এই মূর্তি কেউ বানায়নি, স্বয়ং ভগবান নিজেই প্রকট হয়েছেন। মা লক্ষ্মী বালাজি মূর্তির হৃদয়ে রয়েছেন, তাই মূর্তির নিচের অংশে শাড়ি এবং ওপরের অংশে ধুতি পরানো হয়। আজকে বাস এইটুকুই বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, উৎসাহ দেবেন, আমি যাতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।